ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের সীমাবদ্ধ একটি সংঘাত নয়, এর প্রভাব ছড়িয়ে পড়ছে পুরো বিশ্ববাজারে। বিশেষ করে আমদানি পণ্যের দাম, জ্বালানি পরিবহন ও আন্তর্জাতিক বাণিজ্যে এক ভয়াবহ ব্যাঘাতের সৃষ্টি করছে এই সংকট। এই যুদ্ধের সবচেয়ে তাৎক্ষণিক প্রভাব পড়েছে তেলের বাজারে। ইরান হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ তেল রফতানিকারক দেশ, আর হরমুজ প্রণালী যেটি দিয়ে বিশ্ববাজারে পৌঁছে প্রায় বিশ পার্সেন্ট জ্বালানি তেল, সেটি এখন যুদ্ধের ছায়ায়। ফলে আন্তর্জাতিক বাজারে প্রতি ব্যারেল তেলের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে, যা সরাসরি প্রভাব ফেলছে পরিবহন ব্যয়ে। বাংলাদেশের মতো আমদানি নির্ভর দেশগুলোতে এই প্রভাব আরও গভীর। পণ্য পরিবহনের খরচ বাড়ার কারণে বাজারে চাল, ডাল, ভোজ্য তেল, গম, দুধ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করেছে। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর জন্য এই মূল্য বৃদ্ধি হয়ে উঠছে এক বড় বোঝা। শুধু নিত্যপণ্যই নয়, ইলেকট্রনিক পণ্য, ফার্মাসিউটিক্যাল কাঁচামাল, শিল্প যন্ত্রাংশ সহ বিভিন্ন সেক্টরেও দেখা দিচ্ছে সংকট। কারণ সরবরাহ চেইন ব্যাহত হচ্ছে এবং অনেক আন্তর্জাতিক শিপিং কোম্পানি রুট পরিবর্তন বা চলাচল স্থগিত করছে নিরাপত্তা বিবেচনায়। বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি এই যুদ্ধ দীর্ঘায়িত হয় তবে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি আরও বাড়বে, বৈদেশিক বিনিয়োগ কমে আসবে, এমনকি বৈশ্বিক মন্দার আশঙ্কাও তৈরি হতে পারে। সব মিলিয়ে ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু রাজনৈতিক বা সামরিক বিষয় নয়, এটি হয়ে উঠেছে এক ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয়ের সূত্রপাত, যার সরাসরি খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে।